তাহলে সব কিছু ছেড়ে শুধু বিবি বাচ্চার একটু সুখের জন্য যে মানুষটা 12 বছর 18 বছর বিদেশের জমিনে পড়ে আছে, কষ্ট করে জীবনের সবটুকু দিয়ে টাকা পাঠাচ্ছে, তার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও যদি পর্দা না করে, তো এই বেচারার জীবনের অর্জন কি? দুনিয়ারও কোনো সুখ মিলল না তোমার, আখেরাতও মিলল না, তোমার অর্জনটা কি ভাইয়া? মাঝ বয়সী মুরব্বী অনেক আছেন, আপনারাও ভাবেন চাচা শেষ হায়াতটা কেমনে কাটাইতেছেন, এত বছর বয়স এখনো বিড়ি খান, লজ্জা লাগে না? কখন ছাড়বেন? এত বড় হায়াত হয়ে গেছে এখনো দাড়ি কাটেন, শরম লাগে না? আপনি কবরে যাবেন না? আপনি কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে? হ্যাঁ, হাসরের ময়দানে কি বলবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানে বান্দা আমার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে একটি একটি করে জিজ্ঞেস করব। রব্বুল আলামিন বলে, এই চোখে আমি বান্দা তোমাকে দেখবার মতো শক্তি দিয়েছিলাম 40 বছর, এই চোখের হক কি আদায় করেছো বলো? হাতের কি হক আদায় করেছো বলো বান্দা? কি পরিমাণ মুসলমান আপনার, আহা কি সংসার গুছাইলেন এই জি ফুড বউ বাচ্চার জন্য, নিজের আখেরাত নিজের মুসলমান পরিচয়টা পর্যন্ত কোরবানি করে দিলেন, জবাই করে দিলেন। কবরে গিয়ে দেখবেন কিচ্ছু নাই, জি ফুড ধোকা ধোকা। এগুলো আপনি যেদিন মরছেন সেদিন দুপুরে মরছেন না, আপনি আসরের পরে আপনার জানাজা হইছে, কাঁদছে এতক্ষণ, এরপরে এই দিন যেদিন আপনি মরছেন এই বউ বাচ্চা সেদিনও এসার পরে রাতের 9টা বাজে পেট ভরে ভাত খাইয়া ঘুম যাবে। এগো ঘরে রাঁধছে না আরি, কিন্তু লগের ঘরের থেকে ফার্মের বুরকা, তেলাপিয়া মাছ আর মসুরের ডাল আর সাদা ভাত দিয়ে আইনা যাইটা খাবাইয়া করে যে যেই কান্দা কানছ ওদের ভালো করে ভাত খাও, নইলে শরীর খারাপ করবো। জানাজার নামাজ পড়তে আসছে, ওমা মাইকে ঘোষণা দিয়ে দিছে যারা দূর দূরান্ত থেকে আইছেন ভাত না খাইয়া যাইয়েন না, এবারটা মরিয়া গেছে বেটার দোষ, আপনারও তো কোনো দোষ নাই, আপনারা ভাত না খাইয়া যাইয়েন না বাবুরে, হেবাটা মরছে ওটা ভাত খাইতে পারলো না, আপনারা কা ভাত না খাইয়া যাইবেন? মা কিসের দুঃখ কিসের সুখ, সুখ কোথায়, সুখ কোথায়? সবাই মানুষ এবারটার রু না যাইতে যাইতে ভাতের ডেক চালু হয়ে গেল, খানা লইয়া ব্যস্ত হয়ে গেল, তো এটা নিয়ে বেদনা।
বলেন চাচা, ইনসাফের কথা বলেন, এটা বেদনা, এটা দুঃখ হইল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের জমানায় কোনো মানুষের মৃত্যু হলে জানাজা যেখানে হইতো, উনি বলেন আল্লাহর কসম, জানাজার মাঠের উপস্থিতি মুসলমান দেখে কেউ বুঝতে পারত না স্বজন মারা গেছে কার, এটা আলাদা করে বুঝার কোনো উপায় ছিল না। পুরা মজমা এইভাবে কান্ত যে কেউ বুঝতো না আলাদা যে কার লোক মারা গেছে, মনে হচ্ছে যেন পুরা মহল্লাবাসীর লোকই মারা গেছে। জিন্দিগি শেষ করে দিছে নওজোয়ান, জিন্দিগি। হায় মুসলমানের ছেলেরা, মনে রাখো বাপ, এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাইবা বাপ। হায়াত তো শেষ হয় নাই এখনো। রঙের গুড্ডি সন্ধ্যা হবে, গুড্ডি কোনো সারা রাত উড়ায় না, গুড্ডি সন্ধ্যা পর্যন্ত উড়ায়। আন্ধার হয়ে গেলে আর গুড্ডি ওড়ে না। 18 বছর 25 বছর হবে, 25 বছর 35 বছর হবে, 35 বছর 45 বছর হবে, তখন বুঝবে দুনিয়া কাকে বলে। এই মাতলামি, এই নেশা, এই মোবাইল, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা, সারা রাত নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, 24 ঘন্টা মোবাইল আর অসৎ বন্ধুদের আড্ডা, এই চুলের বাহার, এই প্রস্রাব করে পানি না নেওয়া, কোনোদিন ফজরের নামাজ না পড়া নওজোয়ান, আল্লাহর কসম বললাম কষ্ট পাইবা দুনিয়াতে। দুনিয়াতে কবর তো পরে, আখেরাত তো পরে, দুনিয়ায় কষ্ট পাইবা দুনিয়ায়। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম মুরব্বী, অভিভাবক, কারো কোনো ফিকির না, মানুষ গড়বে কে? কিচ্ছু, শুধু বাড়ি, বিল্ডিং, সোফা, খাট, ইট, বালু, সিমেন্ট, বিদেশ, বিয়া, ভাত তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, বাজার সদাই, সবাই ব্যস্ত এই নিয়ে। আহা, ছেলের চরিত্র নাই, মেয়ের চরিত্র নাই, স্ত্রীর চরিত্র নাই, বাপ মার এই নিয়া, দাদা দাদির এই নিয়া কোনো আলোচনা নেই। কিরে ফোলাগারে বিদেশ পাঠাইতি না, এই হলো দাদার কথা। ফোলাগা বিয়া করাইতি না, নাতির বউকে ছাইয়া যাইতাম না, এই হলো দাদা। ছেলেটাতে অথচ তার ঘরে আজকে 16 বছরের ছেলেটা এক বছর 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিনও না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার বাপ কেডা, তার মাকে, তে কোন বংশে বড় হলো? এত বড় অসভ্য, এত বড় নিকৃষ্ট জানোয়ার।